মার্সিসাইড ডার্বিতে নাটকীয়তা চরমে পৌঁছালো। চার গোলের ম্যাচে রেড কার্ড হয়েছে তিনটি। লিভারপুলের হাতের মুঠোয় থাকা জয়টা আঙ্গুলের ফাঁক গলে বেরিয়ে গেল। মার্সিসাইড ডার্বিতে যা কেউ আশা করেনি, যা কেউ ভাবতে পারেনি, তাই হয়েছে। আটানব্বই মিনিটের মাথায় গোল করে গুডিসন পার্কে বিস্ময়ের জন্ম দিয়েছেন জেমস তাকোসি। তার একটা গোল পুরো স্টেডিয়ামে উৎসবের বন্যা নামিয়ে দিয়েছে বটে। ভাগ্যের ছোঁয়ায় নিশ্চিত হার এড়াতে পেরে আব্দুল দোকৌরে অবশ্য কাণ্ডজ্ঞান ভুলে গিয়েছেন। নিজেদের মাঠ, তবু গুটি কয়েক লিভারপুল সমর্থক দেখে আবেগ ধরে রাখতে পারেননি, খোঁচা দিয়ে বসেন তিনি। অলরেড তারকা কার্টিস জোন্স সেটা দেখে আবার ছুটে গিয়েছেন দর্শকদের সাহায্যে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দুজনের মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু, অতঃপরে দুই দলেরই বেশ কয়েকজন জড়িয়ে পড়েছেন হাতাহাতিতে। রেফারি তাই দুজনকেই লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। লিভারপুল কোচ আর্নে স্লটও বাদ যাননি। ভাগ্যিস ম্যাচ তখন শেষ। এর আগে এভারটন শুরুতেই চাপে ফেলে দিয়েছিল Premier League এর টেবিল টপারদের। স্রেফ এগারো মিনিটের মাথায় বেতর গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। কিন্তু সব সমস্যার সমাধান একটাই, মোহাম্মদ সালাহ। সত্যি লিভারপুলকে অন্তত দুশ্চিন্তা করতে হয় না, সালাহ থাকলেই সব সমস্যার সমাধান পাওয়া যায়। এই তো এভারটনের বিপক্ষে পিছিয়ে পড়ার পর তিনিই তো প্রায় একা হাতে টেনে তুললেন দলকে। গোল হজমের মাত্র পাঁচ মিনিট পরেই একেবারে পিন পয়েন্ট ক্রসে তিনি খুঁজে নিয়েছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। দ্বিতীয়ার্ধে তো মিশরীয় তারকা নিজেই গোল করলেন, আর তাতে জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিল অলরেডরা। কিন্তু শেষ মুহূর্তের টুইস্ট গল্পটা বদলে দিয়েছে অনেকখানি। যদিও সালার রেকর্ড বইয়ে ঝড় তোলা থেমে থাকেনি। মৌসুমের এখনও অনেক বাকি, অথচ এরই মধ্যে এক মৌসুমে অ্যাওয়েতে সর্বোচ্চ গোলে অবদান রাখার রেকর্ড গড়েছেন মোহাম্মদ সালাহ। সর্বোচ্চ গোল, সর্বোচ্চ অ্যাসিস্ট, সর্বত্র আফ্রিকান কিংবদন্তির জয় জয়কার। চলতি আসরে লিভারপুলের অবিশ্বাস্য ফর্মের মূল কারণ এটি। তবে এভারটন যেভাবে নাটকীয়তার জন্ম দিয়েছে, তেমন নাটকীয় কিছু হলে বদলে যেতে পারে সকল সমীকরণ। শিরোপার দৌড়ে আর্সেনাল তখন লিভারপুলের ঘাড়ের উপর ফেলবে নিঃশ্বাস। Premier League তো আনপ্রেডিক্টেবল, কখন কি হয় বলা ভীষণ মুশকিল। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।